খালি এত কয় পাইকারি তে কম দামে পাইকারি কম দামে আরে মুখে কয় লেখা মইব এরা মুখ দিয়ে কয়ে কাম নাই হাতে কলমে দেখা দিতে হইব এক লাখ চল্লিশ হাজার টাকা চায়না স্কুটি কিনবেন আর ডক্কর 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 কে ধাক্কাইবেন একটা ব্রান্ড স্কুটি কিনেন সুযু কি একশো পঁচিশ সিসি মাত্র বিক্রি হতে এক টাকা স্কুটি কথাই আছে ভাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার মূল্যটা বুঝি নাই এখন অসুস্থ হয়েছি সুস্থতার মূল্য

আজকে আগে এটা দিয়ে হয় শেষ ভিডিওটা কইরা গেছিলাম গা এইটাই যাদের নাই এক্সেল চালান এই মত রুসি নাই এই এক্সেল সালাম সোজা রুসি এক্সেল বা রুসি সানাসুর বলেন যাই বলেন মাত্র অনলি হাজার টাকা রুচি এক্সেল হুদা টাকা হু দা এক্সেল রুচি এক্সেল হু দা হাজার টাকা ভাই কি কম কম

বলা হয়। যে গর্দা হিসাবে বিক্রি করব গর্দা হিসাবে বাঙ্গারি দরে বিক্রি করব মাত্র অনলি ষাট হাজার টিয়া বাসন ওয়ান বাঙ্গারি দামে বাঙ্গারি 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 দামে মাত্র ষাট হাজার টিয়া

আমরা মূল্যটা তখন বুঝি না যখন কম দামে বাইকে তখন মূল্যটা বুঝি না যখন বেচে যায় তখন মূল্য বুঝি কথা বুঝছেন স্কুটি এত করে বুঝাই ওই কিম মেন 70000 80000 সাইনা স্কুটি কিনবেন আর দুই দিন পর ধরে ডক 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 কথা বুঝছেন সাইনা স্কুটি কিনবেন আর ডক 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 করে ডাকাইবেন ব্রান্ডের স্কুটি কিনবেন আর ডাকানোর দরকার নাই একদম ব্র্যান্ডের স্কুটি কিনেন সুজুকি 125 সিসি একদম সেরা মডেল

এরপর আছে বাইশের মডেলের জিক্সার মনোটন বাইশের মডেলের জিক্সার মনোটন মাত্র এক লাখ তিরিশ মাত্র এক লাখ তিরিশ হাজার এরপর আছে যে আঠারো মডেলের জিক্সার মনোটন এইটার দাম আবার এক লাখ পঁয়ত্রিশ টাকা আরে বাইশের মডেলের থেকে আঠারো মডেলের দাম বেশি মেলে না যোগযোগ মিলে না না এরপরে ডিস্ক আর এ ডাবল ডিস্ক ব্ল্যাক কালার কালার ঘরে কালার উনিশের মডেল দুই বছরের কাগজ এক লাখ পাঁচচল্লিশ হাজারটা মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা একুশের মডেল ইয়ামা ফেজার বার শুন টু এফ মাত্র প্রয়োজ হল যে কত মাত্র প্রয়োজ হল এক লক্ষ সত্তর হাজার টাকা

যابان তো জাপানি জিন্স একটা বানাইছে সেলফ একটা মারো গিয়ার একটা দাও আর জীবন চালাও কথা বুঝছেন Honda কি গিয়ার গিয়ার এস্টারে আছে কিনা গাড়ি নিজেই কইතර না যে এস্টারে কিনা কোন গিয়ার দা টিকেট না তখন গাড়ি ভাগে করে গাড়ি ভাগে গেছে অটো গাড়ির মত গাড়ি যে এস্টারে আছে গাড়ি নিজেও জানে না ড্যামেজমেন্ট কি পড়ে ড্যামেজমেন্ট করতে কি গাড়ি যে এস্টারে আছে ড্যামেজ নিজে জানে না অটো গাড়ির মত সাউন্ড সাউন্ডই নেই গাড়ির মানে কি কম আমাদের 20 বছর

দুই হাজার আঠারো মডেল দুই কাগজ ডাবল ডিস্স হুন্ডা মাত্র এক লাখ টেয়ার বরাবর এক লাখ টেয়ার হুন্ডা টিকার হ্যাঁ এরপরে থ্রি দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ আচ্ছা আপনার আমার কন যে উনিশের মডেল এক বাসন্তির এক লাখ চল্লিশ হাজার টাকা কে দিবি দেওয়ার মত এরকম কোন কারো মন থাকে আছে নাই ব্যবসায়ী নাই আমি মনে করি কারণ দেখি না তো আমি দেখলে সেটা কইতাম একজন দেখলে কইতে পারতাম যাহা দেয় তাহলে এত কয় পাইকারিতে কম দামে পাইকারিতে কম দামে আরে মুখে কলে কাম হইব এরা মুখ দিয়ে কয়ে কাম নাই হাতে কলমে দেখা দিতে হইব এক লাখ চল্লিশ হাজার টাকা এক বাসন্তির মাত্র এক টাকা